এগুলা ছোটো ছোটো গুলা বটে। আয় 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 পালা ভু আসবে ভু। তো ইয়ার শেষ অবস্থা, ইয়ার যাতে লাগবে। এখন আপুস আপুস করছে কিন্তু নাই পারবে। মারি দিয়েছে একটা শোল, সেই শোল নামও চলে আসে সেই শোল। তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। বিহান বিহান আর একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো আজকে টুকু জলটা এখন ধরেছে, মানে টুকু ছাড়িয়েছে, টুকু ফাঁক করেছে। তো এর পর এবার টুকু দেখি বান দিকে যাবো, বাবা কতলা ধরেছে সেগুলো আনতে যাবো। চলো সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ পুরা বাঁধ বহাল একাকার এক হয়ে গেলছে বাঁধ বহাল। এটা বহালের অঙ্গ বটে কিন্তু বাঁধ হয়ে গেলছে। যাই আমার ঠাকুর খুঁড়া ওদিকে মাছ ধরছে, এদিকে আমার ফাদার আছে। আমারটুকু কম ঢং আছে ওই জন্যে আমি লারে। যদি এই ঠিনটা একটা মাছ দেখাই সত্যি বলছি আমি ঝাপান দিব। এই যাচ্ছি আস্তে আস্তে, দেখছো অবস্থা, রাস্তা কাছে ডুবে। আরে হচ্ছে ভক্তগণের ভিড় সে বটে। মানে উপর দিকে তো সব মাছ উঠেছে। হ্যাঁ কি হলো? তো খুলে নিয়ে ঢুকো, ঢুকিবে তবে না, তাছাড়া মৎস্য শিকার কেমনে হইবে? এই হলো অবস্থা। ওঠিনটা ঝাঁপাছে, ওঠিনটা তো চলো যাবে তো। এই যে এই একটা, এটা ছোটো কিন্তু বটে, এটা ছোটো বটে। এ থাকার জালে লাগিয়ে আছে একটা। ঠাকুর ওই এটা কার জাল লাগিয়ে আছে একটা? ছাড়া ছাড়া না তো মরবে। তথা ঠাকুর খুঁড়ার জালটা একটা লাগিয়েছিল। আর এই তো এই একটা পালি। তারপর এবার এটা নিয়ে আর ঘর যাচ্ছি। তো ইয়ার শেষ অবস্থা, ইয়ার যাতে লাগবে। এখন আপুস আপুস করছে কিন্তু নাই পারবে যাতে। ইয়াক বলি টুকু জীবন্ত রাখব ঘর লাগতে লাগতে, যদি চৌবাচ্চাটাই থাকে তো, কিন্তু না ইয়ার থাকিবে নাই। এটা ধরলে ছোটো তো গেছে, মোটামুটি হবে এক ওই তিনশো চারশো হবে। কাকায় মারি দিয়েছে একটা শোল, সেই শোল নামও চলে আসে সেই শোল।
রান্না বান্না সব হচ্ছে।
তো এইখানে এখন মিলন মেলা বসেছে পুরো, সেই মাছ ধরছে না সবাই। এদিকেও দর্শকগণ আছে, দমে বড় বড় ভেটকি বাইরে আছে, দু আড়াই কেজি। যাবে দাদু, যাবে নাই, আয় ধরাই, আয় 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 আয়, পালা ভু আসবে ভু। এখনো মেঘ আছেই, তো এই মেঘে মেঘে চলে আসছি আমি পুরুলিয়া। তো ঠিক আছে, তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। চলো তোমাদের সঙ্গে দেখা হবে আর নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো এবং রিজরঙ্গে থাকো, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবে। চলো দেখা হচ্ছে আরও নতুন অধ্যায়ে।